BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। গত পর্বে আমি আলোচনা করেছিলাম ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে পরিণত করা নিয়ে, অর্থাৎ ভগ্নাংশের কাটাকাটি করা নিয়ে। সেই আলোচনাতে বলেছিলাম ভগ্নাংশের কাটাকাটি করতে গেলে আমাদের কয়েকটা বিষয় আগে থেকে জানা দরকার। যেমন আমাদের জানা দরকার নামতা। নামতা সাধারণত আমাদের 1 থেকে 11 পর্যন্ত এবং 13 ঘরের নামতা জানলে খুব ভালো হয়। তারপরে আমাদের জানতে হবে 2 নম্বর পয়েন্ট, মৌলিক সংখ্যা। 1 থেকে অন্ততপক্ষে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি সেগুলো জানতে হবে। এটি আর আমাদের জানতে হবে সাধারণত আমরা এই যে ভগ্নাংশগুলোকে যখন আমরা কাটাকাটি করব লব এবং হরকে একই সংখ্যা দিয়ে, তো সেগুলো সাধারণত আমরা মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করি। তাই মৌলিক সংখ্যা সাধারণত আমরা 2, 3, 5 দিয়ে কাটাকাটি করি। আর 2, 3, 5 দিয়ে যদি না যায় তাহলে 7, 11, 13 এগুলো দিয়ে কাটাকাটি করতে হবে। তাহলে আমাদের মৌলিক সংখ্যা কি জানতে হবে। তাই মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম আগের পর্বে। 3 নম্বর পয়েন্ট ছিল বিভাজ্যতার নিয়ম। এখন এই যে বলছি 2, 3, 5 দিয়ে কাটাকাটি করতে হবে, তাহলে কোন সংখ্যা 2 দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা 3 দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা 5 দিয়ে ভাগ যায়, তার বিভাজ্য, তার মানে এই 2, 3, 5 দিয়ে বিভাজ্যতার নিয়ম আমাদের জানতে হবে। তাই 3 নম্বরটাও আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম। 4 নম্বর পয়েন্ট আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মুখে মুখে ভাগ করা শিখতে হবে। যেমন ধরো এই অঙ্কটাতে 215/285 এই অঙ্কটিতে উপরের সংখ্যাটির শেষে 5 আছে এবং শেষের সংখ্যাটিরও শেষে 5 আছে, অর্থাৎ এককের অঙ্কে 5 আছে। তাহলে এই দুটি সংখ্যা 5 দিয়ে ভাগ যাবে। এখন এই 5 দিয়ে যখন ভাগ যাবে তখন এই 5 দিয়ে আমরা 215কে মনে মনে ভাগ করব। এখন মনে মনে ভাগ করতে পারি, আবার রাফে ভাগ করতে পারি, কিন্তু তোমাদের কাটাকাটি করার জন্য তোমরা রাফে ভাগ না করে মনে মনে ভাগ করা কিভাবে করতে হয় সেটা তোমাকে শিখতেই হবে। যেমন আমি একটু বুঝিয়ে দিই। যেমন ধরো 215, তোমরা আগে থেকে নিশ্চিত থাকলে যেটা 5 দিয়ে ভাগ যাবেই, তখন তোমরা 215কে আমরা যদি ভাগ করি, এইভাবে ভাগ করি 5 দিয়ে, তো প্রথমে তো 2 ভাগ যাচ্ছে না, তাহলে আমরা 21কে ভাগ করি, তাহলে নামটা করি 4 5 20। তখন আমাদের এই ভাগটাই তোমাদের মাথার মধ্যে থাকবে। ভাগটা থাকবে কি, এই 215কে তোমরা কেটে দিবে আগে থেকে, আগে থেকে কেটে দিলে, দিয়ে আবার 5 দিয়ে, এই 5 দিয়ে যখন ভাগ করছো তখন 5 দিয়ে কাকে ভাগ করছো, 2 দিয়ে না 21কে। তখন নামটা করছো 4 5 20, 4 5 20, তাহলে ভাগফলটা 4, 4টা আমরা লিখে দিব।
তারপরে এই যে 21-এর নিচে যে আমরা 20 বসাই, এই 20টা তোমাদের মনের মধ্যে থাকবে, যে মনের মধ্যে থেকে 21-এর নিচে 20টা যে বসে গেছে তোমরা এটা ভাববে, দিয়ে 21 থেকে 20 বিয়োগ করে দেবে। যেমন আমরা 21 থেকে 20 বিয়োগ করি, বিয়োগ করে 1 হলো, তাহলে বিয়োগফলটা 1 হলো, একের পাশে এই 5 নামে, তাহলে এটা হলো 15। তারপরে আমরা 5 দিয়ে আবার 15কে ভাগ করি, 5 দিয়ে 15কে ভাগ করে হয় 3 5-এ 15। তো এই ভাগটা তোমাদের মুখে মুখে করতে হবে। কীভাবে করতে হবে? 4 5-এ 20, তাহলে 21-এর নিচে 20 বসলে পরে বিয়োগ করবা, বিয়োগ করলে 1 হলো, একের পাশে কে আসলো 5, মানে 15 হলো। তখন 15কে আবার 5 দিয়ে ভাগ করো, 3 5-এ 15, তাহলে এইভাবে 3 লিখবে। একই রকমভাবে পরেরটাও যেহেতু 5 দিয়ে ভাগ যাবে, তোমরা আগে থেকেই কেটে দিবে, 5 দিয়ে যাবে ভাগ শিওর হয়ে গেলে, তখন 5 দিয়ে কাকে ভাগ করবে? 2 দিয়ে করা যাবে না, 2 পাশে থেকে ছোট, তাহলে 28 হবে। তখন নামটা পড়ো, 5 5-এ 25, 5 6 30, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 5-এ 25, তাহলে এখানে 5 লিখবো। তারপরে 28-এর নিচে 25 চলে এলো, তখন 28 থেকে 25 বিয়োগ করো, বিয়োগ করলে হচ্ছে 3। এবার 3-এর পাশে কে থাকছে? 5, তো 3-এর পাশে যদি 5 থাকে তাহলে হয়ে যাচ্ছে 35। তখন আবার 35কে ভাগ করো 5 দিয়ে, 5 7-এ 35, তাহলে এখানে 7 হবে। তো এইভাবে মনে মনে কাটাকাটি করা শিখতে হবে, রাফে কাটাকাটি করলে হবে না। তাহলে এই কটি বিষয়, এই চারটি বিষয় যদি তোমরা ভালোভাবে জেনে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো ভগ্নাংশের কাটাকাটি খুব সহজে করতে পারবে। আগামী পর্বে তাহলে আমরা এই ভগ্নাংশগুলো কাটাকাটি কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখে থাকো। Thank you.